ঈদ স্পেশাল টিকিয়া কাবাব আমি যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছোলার ডালগুলো কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে একটা প্রেশার কুকারে মাংসসহ ডালগুলো দিয়েছি। আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েকটা গোটা মশলা দিয়েছি, পেঁয়াজের কুচি। এ পর্যায়ে দিয়েছি সরিষার তেল। দিয়েছি গোলমরিচ গুঁড়া। এখন সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো পানি। এ পর্যায়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি ওঠা পর্যন্ত চুলাটা হাই ফ্লেমে রাখবো। একটা সিটি ওঠার পরে চুলাটা লো করে 15 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে ডাল আর মাংসটা শিলপাটায় বেটে নিয়েছি। দিয়েছি পেঁয়াজের কুচি, মরিচের কুচি, সামান্য আদা বাটা, ধনে পাতা কুচি, কুসুম ছাড়া দুইটা ডিম। সব উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে পছন্দ মতো শেপে টিকাগুলো বানিয়ে নিয়েছি। সব টিকিয়াগুলো একটা বক্সে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন যতটুকু প্রয়োজন হবে বের করে ভেজে নিব। এভাবে যদি টিকিয়াগুলো বানিয়ে রাখি তাহলে স্পেশাল দিনগুলোতে এগুলো বের করে সহজে আমরা ভেজে নিতে পারি। তো এই পর্যায়ে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আমার টিকিয়াগুলো কেমন হলো আমি কয়েকটা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। টিকিয়াগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমার টিকিয়াগুলো একটাও ভেঙে যায়নি।
আর এটার স্বাদটাও চমৎকার হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।